গরমে শরীরকে সুস্থ রাখার জন্য আজ আমি পোস্ত দিয়ে চালকুমড়ো রেসিপি বানাবো। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পোস্ত দিয়ে নিরামিষ চালকুমড়ো রেসিপি বানাবো। কিভাবে এটা বানাবো তা দেখে নিই। গরমের দিনে কচি চালকুমড়ো রেসিপি বানানোর জন্য আমি একটা কচি চালকুমড়ো নিয়ে নিয়েছি। অনেকে একে ছাঁচি কুমড়োও বলে। এই চাল কুমড়োটাকে এবার আমি কেটে নেব। এবার আমি মশলাগুলো করে নেওয়ার জন্য একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম আর হাফ ইঞ্চি আদাকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে আমি 6খানা কাঁচা পাকা মিশিয়ে লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। এবার এই বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার মিক্সিতে মশলাগুলো বেটে নেব। মশলাগুলো বেটে নেওয়া হয়ে গেছে, এবার ঢেলে নিলাম। চাল কুমড়োগুলো আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার চাল কুমড়োগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দেব। প্রথমে আমি চাল কুমড়োগুলো ভেজে নেব। চাল কুমড়োগুলো সব দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেব। এবার এখানে একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে এটা এবার ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি চাল কুমড়োগুলোকে একটু ভেজে নিচ্ছি। চাল কুমড়োগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম।
টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। একটু কষে নেব মশলাগুলো। মশলাগুলো আমার কষে নেওয়া হয়ে গেছে। মশলাগুলো কিন্তু আমি 2-3 মিনিট একটু নেড়ে নিয়েছি। মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। একটু ভালো করে নেড়ে নেব। চাল কুমড়োটা আমি কিন্তু মশলার সাথে খুব ভালো করে 2-3 মিনিটের জন্য একটু নেড়ে কষে নিয়েছি। এবার আমি এই মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। এবার আমি এখানে আরও আর এক বাটি জল দিয়ে দিলাম। এটা কিন্তু আমি অল্প মানে মাখো মাখো করবো, বেশি ঝোল বানাবো না, গ্রেভি বানাবো না, ওই জন্য আমি কিন্তু এখানে অল্প পরিমাণ জল দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দেবেন। এবার আমি এখানে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু জল দেওয়ার পরেই এই গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, আপনারা কষার সময় চাইলেও দিতে পারেন। একটু নেড়ে দিলাম। এখানে আমি 1 চামচ লবণ দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি লবণ দেব না, কারণ আমি কিন্তু লবণ দিয়েই চাল কুমড়োটাকে ভেজেছিলাম। আমি একটু ভালো করে এটা নেড়ে দেব, নেড়ে দিয়ে ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা নিরামিষের দিনেও বানিয়ে এটা খেতে পারেন। গরমের দিনে আপনারা কিন্তু পোস্ত দিয়ে এভাবে চাল কুমড়ো রান্না করে খেতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই ঢেকে দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব চাল কুমড়োগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পর আমি একটু দেখে নেব আমার চাল কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটু অল্প সিদ্ধ হতে বাকি আছে, আমি আবারও এটা ঢেকে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আমার চাল কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কিনা। চাল কুমড়োগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার কিন্তু আমি চিনিটা দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে, যেহেতু আমার গ্রেভিটা একটু বেশি আছে সেজন্য আমি কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটু ফুটিয়ে নেব। চাল কুমড়োর তরকারিটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু গ্রেভিটা ঘন করার জন্য আমি আরও 2-4 মিনিট ফুটিয়ে নেব। আমার কিন্তু চাল কুমড়োটা থেকে অনেকটা জল বেরিয়েছে, সেজন্য আমি একটু ফুটিয়ে নিচ্ছি আবারও গ্রেভিটা ঘন করার জন্য।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমি কিন্তু এটা পোস্ত দিয়ে চাল কুমড়ো রান্না করেছি আজ। তরকারিটা আমার কিন্তু একদম হয়ে গেছে, গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার পোস্ত দিয়ে চাল কুমড়োর রেসিপি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।